বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক শুরুর দিনগুলো। এই নাটকটির প্রথম এক মিনিট, মানে প্রথম এক মিনিট যদি তুমি দেখো, তোমাকে আমি অ্যাসিওর করছি ওই এক মিনিট দেখার পরে তুমি আর চোখ ফেরাতে পারবে না, মানে শেষ অবধি না দেখে তুমি বেরোতে পারবাই না। এত চমৎকার একটি নাটক। এবং এই নাটকের যদি আমার রেটিং করতে হয়, এখানে কম দেওয়ার কোনো সুযোগ নেই। যদি তুমি টেন বলো টেন অন টেন, ফাইভ বলো ফাইভ অন ফাইভ, মানে সুযোগ নেই আসলে, পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম দেওয়ার কোনো সুযোগ নেই। কেন আমি এই কথাটি বললাম বন্ধুরা, তুমি যদি বর্তমান সময়ে বসে অতীতের নাটকের কোয়ালিটি কিছু খুঁজো, অতীতের নাটকের কোয়ালিটি সম্পন্ন নাটক খুঁজো, তাহলে যে নাটকটি দেখতে পাবে এই নাটকটি হচ্ছে সেই নাটক যে নাটকের নাম হচ্ছে শুরুর দিনগুলি। এবং এখানে দুজন স্টার তাসনিয়া ফারিন এবং TawsifMahbub যে চমৎকার অভিনয় করেছে, সাথে সাথে আরও কয়েকটি ক্যারেক্টার, দীপা খন্দকারের যে ক্যারেক্টারটা ছিল, ও মাই গড, এত সুইট, এত নিখুঁত অভিনয় ছিল দীপা খন্দকারের, এক কথায় অসাধারণ বলতেই হবে আমাকে। এই তিনজনের অভিনয় আমার কাছে চমৎকার লেগেছে বন্ধুরা। প্রথমত এই নাটকের শুরুটা যেভাবে হয়েছে বন্ধুরা, আমি যদি একটু তোমাদেরকে বলি, এত কথার ছলে কথা, মানে কথাগুলা যে প্রত্যেকটা এতটা মিনিংফুল যে ভালোবাসা হবে, ভালোবাসা হবে, এই যে মানে সে বাসা খুঁজছিল এবং সে মেয়েটাকে যেভাবে জিজ্ঞাসা করলো, ফারিনকে যেভাবে তৌসিফ জিজ্ঞাসা করলো যে ভালোবাসা হবে, মানে একবার শোনাচ্ছিল যে সে বাসা খুঁজছে, আবার শোনাচ্ছিল যে ভালোবাসা, প্রেম ভালোবাসা খুঁজছে সে ফারিনের কাছ থেকে। এবং শেষের দিকে যখন আবার সে কথাটা বলল যে ভালোবাসা হবে, তখন ফারিন বলল যে হ্যাঁ ভালোবাসা হবে, ভালোবাসাও হবে। ভাই এক কথায় অসাধারণ একটি নাটক। আমি বলবো যে এই নাটকের ডিরেক্টরকে সত্যি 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 বলছি, মিশুক মিঠুকে স্যালুট করতে হবে। এত চমৎকার ডায়লগ, স্টোরি এবং এত নিখুঁত কাজদেরকে নিয়ে যে নাটকটি করা, এবং অভিনয়ের কথা যদি বলি, এবং নাটকের না প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট। এই নাটকের যে মিউজিকগুলো যখন শুরু হলে এত চমৎকার একটা মিউজিক দিয়ে শুরু হয়েছে নাটকটি, আমার প্রথমেই তখন ওই মিউজিকটা আমাকে টাচ করেছে প্রথম নাটকের দিকে, বা নেক্সট লাইনগুলো কী হবে বা নাটকের বিষয়বস্তু কি একটু বোঝার জন্য। যখন আমি প্রথম দুই মিনিট দেখলাম, তখন আমি মনে করলাম যে না, আমার এই নাটকটা কমপ্লিট করতে হবে, এই নাটকটা আমার শেষ করতে হবে এবং আপনাদেরকে রিভিউ করতে হবে। কারণ আমার মনে হচ্ছিল this is the one of the best drama for this. আমি যদি কম্পেয়ার করি লাস্ট দশটা পনেরোটা যেই নাটকগুলো আমি রিভিউ করেছি, টপ থ্রিতে আমি রাখবো এই নাটকটাকে। এই নাটকটাকে আমার কাছে মনে হচ্ছে সত্যি হৃদয়ের জায়গায় আমি অবশ্যই রাখতে হবে, এর জন্য যে একটা কোয়ালিটি আছে না, যে আপনি একটা স্টোরির স্ক্রিপ্টের একটা কোয়ালিটি থাকতে হয়, ডিরেকশনের একটি কোয়ালিটি থাকতে হয়, স্ক্রিন প্লের একটা কোয়ালিটি থাকতে হয়, যে এই নাটকের যে মিউজিকগুলো, আমরা যে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যে দেখি এত চমৎকার, এই নাটকের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই তো তোমাকে আসলে এই নাটকের দিকে আমি বলবো যে অনেক বেশি টাচ করবে এবং ধরে রাখবে বন্ধুরা। এবং ফিনিশিংটা বলো, মাঝখানে বলো, মানে এখানে আরেকটা বিষয়বস্তু দেখিয়েছে যে আমরা যারা কিনা প্রাইভেট জব করি তাদের ফেসিলিটি নিয়ে চমৎকার কিছু কথা বলেছি এই নাটকটিতে। তো তোমাদের সকলের এই নাটকটি ভালো লাগবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি এই নাটকটি তোমরা দেখো। অলরেডি এই নাটকটি দুই সপ্তাহ হয়েছে, বাট আমি বলবো যে তুমি বারবার দেখার মতো যোগ্যতা রাখে এই নাটকের যে কোয়ালিটিটি। Thank you so much, তোমরা ভালো থেকো।